আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে ভালোবাসেন বলেই এসডিবিপি মিডিয়া ইউটিউব চ্যানেল 0 সাবস্ক্রাইবার থেকে 13,000, 13,500 মানুষের ভালোবাসায় সিক্ত, শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমাকে কেউ চিনত না। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমার চ্যানেলটা 21 লক্ষ মানুষ দেখতে পারতো না, প্রায় যদিও 22 লক্ষর কাছাকাছি। আমার চ্যানেলের সর্বমোট ভিউজ 21,90,000 কত যেন আমি আসলে পুরোপুরি আমার মনে নাই, 21,90,000, আমার এটা ভালো করে মনে আছে। তো আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু আসলে এত মানুষ আমার চ্যানেলটা দেখছেন এবং 13,500 মানুষের ভালোবাসায় সিক্ত আমার চ্যানেলটা, 13,500 মানুষের পরিবার। আমি সবসময় আমার এই প্রত্যেকটা ভিডিওতে আপনি দেখবেন, যদি আমার এই চ্যানেলে 1400-র মতো কিংবা 1500-র মতো ভিডিও আছে, যদি 1500 মতো ভিডিও থাকে তাহলে 500 হয়তো শর্টস ভিডিও হবে, ছোট ভিডিও হবে, আর 1000 লং ভিডিও আছে। এই লং ভিডিওগুলো আপনি দেখবেন বিভিন্ন প্রতিবেদনের মেয়েরা তারা মিথ্যা আশ্বাস দিয়ে প্রবাসীদেরকে ধোকা দেয়। আমার এই ভিডিওগুলো তাদেরকে নিয়েই করা এবং আমার এই ভিডিওগুলো দেখে বহু মানুষ সচেতন হয়েছে, আমি আশা করি সচেতন হয়েছে। কেননা আমি সবসময় চিন্তা করি যে আসলে আমার এই 1000 ভিডিও, এই 1000 ভিডিওর মধ্যে যদি একটা ভিডিও দেখে একটা মানুষ একটু সচেতন হয় তাহলে আমি সাকসেস। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হিজাব পরা একটা মেয়ের। জানি না সেই মেয়েটার বাসা কোন জায়গায়, কিংবা এই মেয়েটার বাসা কিংবা সেই মেয়েটা দেশের না কি বাংলাদেশে নাকি অন্য দেশের, আসলে আমি এটা জানি না। তবে একটা ফেসবুক পেজে এই মেয়েটার, এই আপুটার পিকগুলো পাইলাম এবং ক্যাপশনগুলো অত্যন্ত জঘন্যমূলক। এই ক্যাপশনগুলো কিন্তু আমাদের সন্তানেরাও দেখে, আমাদের ভাইয়েরাও দেখে, আমাদের বোনেরাও দেখে, বুঝাইতে পারছি? তো যারাই এই ভিডিওগুলো দেখেন তারা দয়া করে এগুলো থেকে দূরে থাকবেন। কেননা আপনারা চিন্তা করেন যে আসলে বহু ভিডিওর মধ্যে লেখা থাকে যে আমি একটা ডিভোর্সি মেয়ে, যদি আমার কেউ দায়িত্ব নিত বা আমার ভালোবাসার হাতটা যদি কেউ বাড়িয়ে দিত তাহলে আমার জীবন যৌবন আমি তার কাছে উজাড় করে দিতাম। এরকম বহু ভিডিওর ক্যাপশন দেওয়া থাকে। মূলত কথা হচ্ছে ওরা হলো প্রতারক চক্র। ভালো মেয়ে কখনো এই কাজগুলো করবে না যে আমি ভালো মনের একজন মানুষ চাই। তারা চিন্তা করবে আল্লাহ তাআলা যদি আমার কপালে পৃথিবীতে স্বামী লিখে রাখে তাহলে দুদিন আগে হোক পরে হোক আমার বিয়ে হবে।
ভালো যে আপুগুলো তাদেরকে আমি অবশ্যই সম্মান করি। আর সেই আপুরা সবসময় এটাই বলবে যে আমার কপালে যদি আল্লাহ তাআলা বিয়ে লিখে রাখে তাহলে এই পৃথিবীতে অবশ্যই আমার বিয়ে হবে। তো আর যেই মেয়েগুলো বারো ভাতারি, একমাত্র তারাই এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করবে। আর আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, সেই ভিডিওটার ক্যাপশন, সেই পেজটা হচ্ছে শেহরাত। ফেসবুক পেজটার নাম হচ্ছে শেহরাত এবং সেই কিছু বোরকাওয়ালা পিক দিয়ে ক্যাপশন লিখে দিছে, এমন কোনো ছেলে আসো যে আমার সুবিধা মতো প্রতি সপ্তাহে বাসায় এসে সময় দিতে পারবে, ঠিকানা মিরপুর, ঠিকানা মিরপুর। তো এরকম কিছু কিছু ফেসবুক পেজে এই মেয়েদের ভিডিও, শুধুমাত্র মেয়েদের ভিডিও আপলোড দেওয়া হয়। আর আমরা তো পুরুষ মানুষ, একটু যদি একটু জাম্বুরা বড় কিংবা তার মোটা কাটা তাজা তুজা একটু দেখি, তাহলে চিন্তা করি, ইহ, এই জিনিসটা যদি আমার হইতো, এই জিনিসটা যদি বন্ধু হইতে পারতাম, বা এই জিনিসটা যদি আমরা আপন করে জীবনসঙ্গী বানাইতে পারতাম, কত না ভালো হইতো। আরে ভাই, মোটা মেয়েদের ভিতরে যা আছে, চিকন মেয়েদের মধ্যেও তাই আছে। চোখের দৃষ্টিটাই হচ্ছে সবচেয়ে বড়, চোখের দৃষ্টিটাই হচ্ছে সবচেয়ে বড়। আপনি যাকে বিয়ে করবেন সে আপনাকে যেভাবে ভালোবাসবে, গোটা পৃথিবীও যদি বিক্রি করে একটা মেয়েকে দেন, অন্য আর একটা মেয়েকে, সেই মেয়ে আপনার স্ত্রীর মতো ভালো আপনাকে বাসতে পারবে না। এটা আমি আমার জায়গা থেকে 100% গ্যারান্টি দিয়ে বললাম। তো এই ফেসবুক শেহরাত, এই ফেসবুক পেজ আর বিভিন্ন ধরনের পিক আছে, আপনারা গিয়ে দেখবেন। তো দয়া করে কেউ ওদের ফাঁদে পড়বেন না, কেউ ওদের ফাঁদে পড়বেন না। ওদের ভিডিওতে আরও দেখবেন যে আসলে ওরা একজন কাজের লোক চায়, 30,000 টাকা বেতন দিবে এবং মা মেয়ে একসাথে থাকে, তাদের ফুল গাছগুলো দেখবে এবং বাজার সদাই করবে। 30,000 টাকা বেতন দিবে, একজন কাজের লোক চায়। কত বড় মাদারবোর্ড এই ফেসবুক পেজের কর্তৃপক্ষগুলো এবার বোঝেন। এই পেজগুলো দেখেই কিন্তু বা এই ক্যাপশনগুলো দেখে বহু মানুষ প্রতারিত হইতেছে এবং দিন দিন মানুষগুলো শেয়ার করতেছে ভিডিওগুলো। চিন্তা করেন যে আসলে আমার একটা শেয়ার, আমি যে এই ভিডিওটা দেখতেছি বা আমি যে এই পিকটা দেখতেছি, দেখে যে আমি এই পিকটা শেয়ার করব, এমনও তো হতে পারে আমার একটা শেয়ারে আরেকটা মানুষ এই পিকটা দেখবে এবং দেখে তাদের সাথে যোগাযোগ করবে। এমনও তো হতে পারে তাদের সাথে যোগাযোগ করে সেই মানুষটা প্রতারিত হবে, তাহলে তার দায়ভার তো আমার উপরেও পড়বে। ভালো কাজ আর খারাপ কাজ, আমি সবসময় বলি ভালো যে ভিডিওগুলো মানুষের স্বার্থে যে ভিডিওগুলো, এগুলো আপনারা শেয়ার করেন। আমিও নিজেও শেয়ার করি। আমার ফেসবুক পেজে আপনারা গিয়ে দেখবেন অন্যজনের ভিডিও শেয়ার করা আছে, আমিও ওই ভিডিওগুলো শেয়ার করি। কিন্তু যেই ভিডিওগুলোর জন্য মানুষের একটু হলেও ক্ষতি হতে পারে, আমি চিন্তা করি বা আমি ভাবি যে আমার মনে হয় যে আসলে এই ভিডিওটা বা এই পিকটার যে ক্যাপশনগুলো এরকম দেখে কোন মানুষের ক্ষতি হতে পারে। মানুষের চোখের হেফাজত করাই হচ্ছে সবচেয়ে উত্তম। আমরা এই পৃথিবীতে সারা জীবন থাকবো না, দুদিন আগে হোক পরে হোক চলে যেতে হবে। আমরা এই পৃথিবীর মেহমান হিসেবে এই পৃথিবীতে আসছি, চলে যেতে হবে। তো এমনও হতে পারে আমার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও ক্ষতি হবে, আমি ওই ভিডিও শেয়ার করব না। এই পিকগুলো কিন্তু আমাদের যুব সমাজ দেখতেছে বা আমাদের সন্তানরা দেখতেছে, আমাদের ভাইরা দেখতেছে। আবার এই ভিডিওগুলো দেখে বহু মানুষ প্রতারিত হইতেছে, বিশেষ করে প্রবাসীরা। আর এই দালালগুলো এই ভিডিওগুলো বানায় এবং এই ভিডিওগুলো তৈরি করে শুধুমাত্র প্রবাসের যে মানুষগুলো তাদেরকে উদ্দেশ্য করে। তাদের চ্যানেলে দেখবেন কোনো চিকুন মেয়েদের, হ্যাঁ চিকনা চাকনা মেয়েদের ভিডিও আছে, কিন্তু কোনো কালো মেয়েদের ভিডিও ওদের পেজের মধ্যে কিংবা ইউটিউব চ্যানেলের মধ্যে নাই। আমার প্রশ্ন হলো, সুন্দরী কি শুধু, অসহায় কি শুধু সুন্দরী মেয়েরাই হয়? কালো মেয়েরা কি অসহায় হয় না? হ্যাঁ হয়, কিন্তু ওরা কালো মেয়েদের ভিডিও করে না। ওরা চিন্তা করে যে আসলে যদি একটা ভিডিও একটু ফরইতে যাইতে পারে তাহলে তো আমার ধান্দা। একটা প্রবাসী যদি একটা সুন্দরী মেয়ে যদি একটা প্রবাসীকে পটাইতে পারে, ওইখান থেকে যদি 500 টাকা ধান্দা করতে পারে, তাহলে আমি ওইখান থেকে 250 টাকা পাবো, তাহলে ওদের তো কোনো সমস্যা নাই। তো যারা এই ভিডিওগুলো করে বা যারা এই ভিডিওগুলো করতে লাইসেন্স প্রাপ্ত, মেয়েদেরকে লাইসেন্স দিয়ে দেয় যে তোমরা বাটপারি করো, আমার চ্যানেলে ভিডিও করবা, প্রবাসীদের সাথে কথা বলবা, টাকা এনে তাদেরকে ব্লক করে দিবা, এটাই হচ্ছে ওদের কাজ। ওদের সত্য পরিচয় কখনো কোনো ভিডিওতে দেওয়া হয় না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। আর ক্যাপশনটা আমি এই আপুটার ক্যাপশনটা আপনাদেরকে দিছি এই জন্যই, আমার কথাগুলো আপনারা শোনেন, আশা করি একটু হলেও কাজে লাগবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।